So hi friend, welcome back to my channel. আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেল নাম হচ্ছে 5763। তো চলো, 5763-র কাহানি তো আগের দিন বলা হয়নি, কথা বলতে বলতে মানে ভুলেই গেছিলাম। তো যাই হোক, আজকে বলার চেষ্টা করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, অন্য নতুন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি ডিউটি থেকে আসার পরে কী কী কাজ থাকে তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না, সঙ্গে থাকো আর ভরসা রাখো। তো যারা যারা প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? তো যাই হোক, অনেকের ধারণা থাকে না যে মেয়েরা শুধু বাইরে কাজ করলে ঘরে কোনো কাজ থাকে না। তো ভিডিওটা আলটিমেটলি আজকে তাদের জন্যই। তো মেয়েদেরকে যারা ভাবে যে কোনো কাজ করে না, আজকে ভিডিওটা তাদের জন্য। তো চলো।
So hi friend, welcome back to my channel. আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেল নাম হচ্ছে Pinki 5763। আর পুরোনো চ্যানেলটা ছিল পিঙ্কি ব্লগার, ওটাকে খুব মিস করি, খুব মিস করি, ওকে খুব ভালোবাসি, কারণ ওখানে আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি। ওটা সাবস্ক্রাইবার যদিও বা খুবই কম, খুবই কম, তাও আমি ওই চ্যানেলটাকে খুবই ভালোবাসি, ভুলতে পারি না। চেষ্টা করছি ওই চ্যানেলটা কীভাবে আবার ফিরিয়ে আনা যায়। আর এই চ্যানেলটা তো থাকবেই, এটা নতুন করেছি। তো প্লিজ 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 যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর নতুন চ্যানেলটা আমি আবার ইন্ট্রোডিউস অবশ্যই দেবো, ঠিক আছে? তো এখন বেজে গেছে হচ্ছে প্রায় 5:30, 5:45 বেজে গেছে ঘড়ির কাঁটায়। আর আমি ডিউটি থেকে চলে এসেছি। তো আজকে তোমাদের দেখাবো আমি ডিউটি থেকে আসার পর মানে কি কি কাজ থাকে। তো প্রথমে এসেই আমি স্নান করে নিয়েছি, স্নান করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এরপর বিছানাটা গুছিয়ে নিলাম। এরপর হচ্ছে ঘর দুয়ার গুছানোর পালা। তারপর ঘর দুয়ার যা অবস্থা থাকে সকালে মুছলো, বিকালে আবার পরিষ্কার করতে হয়, কারণ যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই জানে, তাই না? তো এখন চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর হচ্ছে বাড়িতে বাচ্চা থাকলে তো জিনিসপত্র এদিকে ওদিকে ছিটানো থাকবেই, এটা কিচ্ছু করার নেই। যাদের বাড়ি বাচ্চা আছে তারা সবাই জানো, মানে যতই গোছাও না কেন তারা ওলট পালট করবেই। আর এই বয়সে করবে না তো কখন করবে? অনেকে বলে বকা দিতে পারো না, এত দুষ্টুমি করে। তো আমি তাদেরকে বলতে চাই না গো, আমি বকা দিতে চাই না, কারণ আমার ছেলে এই বয়সে করবে না তো কখন করবে, তাই না?
রান্নাঘরটার অবস্থা দেখো কি অবস্থা হয়ে আছে।
কারণ বাচ্চা বয়সে বাচ্চা <laughs> পানাটা করলেই বেশ ভালো লাগে, বুড়ো বয়সে বাচ্চা পানা করলে ভালো লাগে না, তাই না?
তো যাই হোক, এখন এগুলো সব পরিষ্কার করতে হবে।
যখন যেটা বয়স তখন সেটা করো, তাই না? আর দুষ্টুমি বাচ্চারা করলেই ভালো লাগে, বড়রা করলে ভালো লাগে না। আর দুষ্টুমি বাচ্চারা তো জেনে বুঝে করে না, ওরা তো না বুঝে করে, ওরা যেহেতু অবুঝ। আর বড়রা যেটা করে সেটাকে মানা যায় না। তো যাই হোক, দেখেছো আমার রান্নাঘরের অবস্থা, রান্নাঘরের অবস্থা হাল একেবারে বেহাল অবস্থা হয়ে গেছে প্রায় আমার মতো। যেহেতু আমার মানে সব কাজ আমাকে নিজে একা হাতেই করতে হয় না, তোমাদের দাদাভাইও হেল্প করে। ও সকালটা দেখে আর বিকেলটা আমি দেখি। তো দুজনে মিলেমিশে করি বলে কোনো রকম চলে। তো তাই নিয়ে অনেকে অনেক কথা বলে যে পিঙ্কি তোর তো অনেক মানে সুবিধা, তোর বর সব করে দেয়, তোকে কিছু করতে হয় না, পায়ের উপর পা তুলে থাকিস। তো তাদের জন্য ভিডিওটা। তো তোমাদের দাদাভাই হ্যাঁ করে, অনেক কি হেল্প করে, তার জন্যই আমি কাজ আর মানে ঘর আর বাইরে দুটোই একসঙ্গে সামলাতে পারি, কারণ ও আমার পাশে আছে, হেল্প করে তার জন্য। আর সত্যি তোমাদের দাদাভাইয়ের কোনো তুলনা হবে না, খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, আর আমাকে তো খুবই ভালোবাসে, আর হচ্ছে আমিও আর কি। তো যাই হোক, সত্যি হ্যাঁ ও খুবই ভালো। হ্যাঁ, ও সকালটা দেখে বলেই আমি বাইরে কাজে যেতে পারি দুজনে, যেহেতু ও সরকারি চাকরি করে না, তার জন্য দুজনকেই বাইরে কাজে যেতে হয়। তো যাই হোক, যদিও আমার সংসার, আমার টাকায় সংসার চলে না, হ্যাঁ এটা সত্যি, আমার টাকায় সংসার চলে না। হ্যাঁ, আমি হচ্ছে মানে যেটা আমার মানে শখ, মানে যেটা আমার প্রয়োজনীয় জিনিস, সেগুলো আমি আর কি আমার টাকা দিয়ে আমি সেগুলো করি আর কি। তো আজকে তোমাদেরকে সব কিছুই বলে দিলাম। আর হচ্ছে ওর টাকায় সংসার চলে, আমার টাকায় সংসার চলে না। আর ও কোনো দিন আমার কাছে টাকা চায়ও না। যদি বা আমার যেগুলো শখ ইচ্ছে পূরণ আমি সেগুলোই কেনাকাটা করি। তবে ও দেয় আমাকে, এমন না যে দেয় না, সব কিছুই ও দেয়। তাও আমার টাকাগুলো কীভাবে যে খরচ হয়ে যায় আমি না নিজেই বুঝতে পারি না। দিয়ে মাস গেলে মনে হয়, মাসের শেষে আমার কাছে মনে হয় টাকাই থাকে না, তাও ও তারপরে দেয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা কেমন গুছিয়ে নিয়েছি দেখো, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল। এবার চলে গেলাম বাইরে। দেখো ভেবেছিলাম গাছে ফুল আছে, কিন্তু না, গিয়ে দেখলাম গাছে ফুল নেই। পুজো দেবো বলে ভেবেছিলাম গাছে ফুল আছে, তো যাই হোক দেখলাম গাছে ফুল নেই। আর ওইদিকে আম গাছটায় খুব আম হয়েছে, আর ওইদিকে আমগুলো এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। যদিও বা দেয় না একটাও, জানো তো, আর চাইও না, আর যদিও বা থাকিও না, আমের তো খুব কম দাম। আমার জেঠিমণি বাড়িতে প্রচুর আম গাছ আছে, প্রচুর আম আছে, মানে বাবা নিয়ে আসে, আর জেঠিমণিও দিয়ে দেয়, অনেক অনেক দিয়ে দেয়। তো তার জন্য যাই হোক, আর হচ্ছে আম দেখলে কার না খেতে ইচ্ছা করে, তাই না? গাছের ফল সবারই ভালো লাগে। যাই হোক, কোনোদিন মুখ ফুটে একটা দেয় উনি, জানো তো, খুব কষ্ট লাগে, তাই না? না না, কিসের কষ্ট, বাজারে তো কিনতে পাওয়া যায়, সেটা না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, এগুলো হচ্ছে দুপুরের বাসন। যাই হোক, হচ্ছে দুপুরের বাসন এখন মাজছি, এরপর কিন্তু রাতেও বাসন মাজা আছে। রাতে রান্না বান্না করে যা বাসন হবে সব কিন্তু আমি রাতেই মেজে রাখি। তো দুজনে এইভাবেই মানে আমাদের সংসারটা গুছিয়ে রাখি, তার জন্যই কিন্তু চলে আর কি, নাহলে কিন্তু হয় না। আমি যেমন রাতের বেলা হচ্ছে সকালের সব বেশিরভাগ কাজই সকালের সব কাজ আমি রাতে করে রাখি, সেটা ঘর ঝাড় দেওয়া হোক বা যা কিছুই হোক, ঘরটা আমি রাতেই ঝাড় দিয়ে রেখে দিই। আর বিকেলবেলা এসে তো ঘর মুছি, আর সকালবেলাও একবার ঘর মোছা হয়, সেটা তোমাদের দাদাভাই করে। আর কোনো দিন আমার সময় থাকলে তা সেদিন আমি করি। আর যেহেতু আমি ঘুমাতে ঘুমাতে রাত 1টা বেজে যায় প্রায়, কারণ ছেলে ঘুমাবে তারপর তো, তো তার জন্য সকালবেলা না আমার আর হয়ে ওঠে না অত। সকালবেলা হয়তো কোনো দিন সময় থাকলে ঘর মুছে পুজো দিয়ে তোমাদের দাদাভাইকে চা বিস্কুট দিয়ে চলে যাই। আর সময় না থাকলে এমনি চা বিস্কুট দিয়ে হচ্ছে বাইরে ধুইয়ে রেখে চলে যাই। তো এটাই হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। তো হচ্ছে বললাম না যে ছেলেরা তো অনেক কিছুই ভাবে, তাই না, যে মেয়েদের কোনো কাজ থাকে না। তো যাই হোক,
কি করছিস অঙ্কি?
পিসি বাড়ি যাবো।
কখন আসবি?
7টা 8টা।
তোর দিদিমণি আসে বুককে বলেছিলিস ভাইকে পড়ানোর কথা?
বলেছিলাম। বড় মেয়ে বলছে আসবে না, বিকালবেলা হবে, আর নাহলে তোমার সাথে কথা বলতে বলেছে।
কি বলেছে? তুই বললেই তো হয়, তুই তো দাদা।
বললাম তো, বলছে হবে না, আমার সাথে কথা বলতে
ওই তো 9টার সময় হলে ভালো হয়, ভাইয়ের তাহলে অভ্যাসটা হবে।
ঠিক আছে, বলে দেখবো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের সব কাজই প্রায় কমপ্লিট। এবার হচ্ছে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, কারণ হচ্ছে ছেলে বারবার খালি পায়ে বাইরে যাবে আর ঘরে ঢুকবে, তো ঘর তো বালি বালি হবেই। আর বাড়ির সামনে যে রাস্তাটা করেছে না, এর থেকে প্রচুর বালি ওঠে, ওর জন্য দিনে 4-5 বার মানে ঘর ঝাড় দিতে হয়। এই যে এখন ঝাড় দিলাম তো বিকেলবেলা আবার ঝাড় দিতে হবে, আবার রাতের বেলা ঝাড় দিতে হবে। রাত প্রায় মানে রাতে ঘুমানোর আগে একবার ঝাড় দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ হচ্ছে না হলে পায়ে বালি বালি করবে, নামলে হচ্ছে বিছানায় উঠলে আরও বালি বালি করবে, তো তার জন্য আর কি। তো পায়ে বালি পড়লে না আমার একদম ভালো লাগে না, তো যতটা পারি মানে ঘর পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। তো ঘর ঝাড় দেওয়া গেছে, এখন একটু ঘরটা মুছে নিই। এটা হচ্ছে লাইজল, এটা আমাদের কোম্পানির, রোজ কেয়ার কোম্পানি। তো সত্যি খুবই ভালো, খুবই সুন্দর, আর এত সুন্দর স্মেল না, আর খুব ভালো ঘর পরিষ্কারও হয়, একটুখানি দিলেই হয়ে যায়। তো যাই হোক, ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নিয়ে এবার যে ঘরটায় আমরা থাকি সেই ঘরটা আর কি মুছে নিচ্ছি। তো হচ্ছে একদিন আমি যেই ঘরটায় থাকি সেই ঘরটার ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো। তো হয়ে ওঠে না, একা একা ভিডিও করি না, তো হয়ে ওঠে না, যতটা পারি চেষ্টা করি মানে তোমাদের সামনে তুলে ধরার। এবার এই ঘরটা হয়ে গেছে, এবার চলে যাবো হচ্ছে আমরা যে ঘরে খাওয়া দাওয়া করি না ওই ঘরটা একটু পরিষ্কার করে নেবো। আর এই ঘরটা সবসময় না পরিষ্কারই থাকে, কারণ সকালে একবার মোছা হলে বিকালে আরেকবার মুছলে এই ঘরটা পরিষ্কারই থাকে, কারণ এই ঘরটা ইউজই হয় না, শুধু খাওয়ার জন্য ইউজ হয়। আর এখন না আমরা হচ্ছে ওই যেখানে ঘুমাই ওখানেই খাওয়া দাওয়া করি, ওই ছোটো টেবিলটা নিয়ে, কারণ ওই ছেলে টিভি দেখতে দেখতে খাওয়া খায়, তো তার জন্য না ওই ঘরটা আর ইউজ হয় না। তো যাই হোক, এবার হচ্ছে রান্নাঘরটাও মুছে নিলাম। এবার হচ্ছে যেইখানটা মানে ওই আমাদের গাড়ি ঠাড়ি থাকে সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। এই জায়গাটাও পরিষ্কারই থাকে, মানে প্রথম দিকটা থাকে, আর এই যেইখানটায় এই জুতো টুতো রাখি না ওইখানটা খুব বালি বালি থাকে, খুব বালি। আর এদিকে মাসিমা কী যেন বলছিল, বুঝতে পারছিলাম না মাসিমা। তো মাসিমা আমাদের ভাড়াটিয়া খুবই ভালো, খুবই ভালো, আর আমাকে তো খুবই ভালোবাসে, আমার ছেলেকেও ভালোবাসে। তো যাই হোক, ঘর দোর তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর দোর পরিষ্কার হয়ে গেছে।
ফাইনালি ঘর দোয়ার পরিষ্কার কমপ্লিট। এবার গিয়ে আমি একবার তো চান করেছি, আরও আর একবার করতে হবে। আর ঘর দোয়ার পরিষ্কার করে আর চান না করলে হয় না, আমার কেমন যেন একটা গিট গিট করে। আর দিনে আমার 4-5টা নাইটি লাগে হচ্ছে।
রাতে তো আরোই লাগবে, রান্না করবো ধরো একটা পরে, তারপর ওইটা খুলে দেবো, ঘামিয়ে যাবো, তারপর হচ্ছে আবার একটা পরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করা জামা কাপড় পরে আমিও ঘুমাই না, আমার ছেলেকেও ঘুমাতে দিই না। তারপরে অন্য একটা ড্রেস পরে আবার ঘুমালাম। ধরো রাতে বাবু আবার টয়লেট করে দিল, কখনো কখনো হাগিস পরতে চায় না রাতে। এখন যদি আবার বড় হয়েছে হাগিসটা পরতে একদমই চায় না, তো সেই ক্ষেত্রে তখন এমনি শোয় হয়তো, তো টয়লেট করে দিল, একেবারে নাইটিটা ভিজে গেল। এরকম রাতে যদি দুবার টয়লেট করে দুবার নাইটি চেঞ্জ, তো এই করে আমার সারাদিনে 4-5টা নাইটি বেশি লেগে যায়। তো চলো এখন ফ্রেশ হয়ে আসি। তো ফাইনালি দেখো আমি চান করে চলে এসেছি, আর একটা নাইটি পরে একটু জাস্ট জল দিয়ে চান করেছি, আর কিছুই না। চলো এবার ঠাকুর ঘরে যাওয়া।
তো যাই হোক, চলো এবার পুজোটা দিয়ে দেওয়া যাক। কারণ হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা না দিলে না বেশ ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। ঠাকুরকে দেখবে পুজো দিলে মনটাও ভালো লাগে, আর মনের মধ্যে যেন একটা কেমন শান্তি শান্তি একটা ফিল আসে, তাই না? তো আমার তো তাই মনে হয়। তো তোমাদের কার কী মনে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সন্ধ্যাবেলা একটু সন্ধ্যা না দিলে, ঠাকুরকে পুজো না দিলে ঠিক মনটা ভালো লাগে না। আর যেহেতু আমি সকালবেলা কোনো কোনো দিন পুজো দিয়ে যেতে পারি না, তো বিকেলবেলা এসে আমি চান টান করে আগে ঘর পরিষ্কার করে আগে ঠাকুর পুজো দিতে বসে যাই। কারণ হচ্ছে ঠাকুরকে পুজো না দিলে হবে, আমরা তিন চার বেলা খাই, ঠাকুরকে একবেলা দেবো না হয়। হ্যাঁ, সকালবেলাও দিয়ে যাই। সকালবেলা যেদিন আমি দিতে পারি না সেদিন হচ্ছে রোজ বিকেলে তো দিই, সেদিন আরও তাড়াতাড়ি এসে আগে আগে ঠাকুরটা পুজো দিয়ে দিই। কারণ হচ্ছে সব ভাবি সারাদিন উনি হয়তো না খেয়ে রয়েছে, আর হচ্ছে আমরা তো কতবার খেলাম, ওনারা না খেয়ে থাকবে, তো তার জন্য। তো যাই হোক, আমার পুজো দেওয়া কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে বলি সবাইকে ভালো ভালো রেখো, সুস্থ থেকো। যাই হোক, ছেলে চলে এসেছে, ছেলেকে পরোটা ভেজে দিয়েছি। আর এখনও রাতের রান্না, ছেলে খাওয়ানো, ছেলে পড়ানো অনেক কাজই বাকি আছে। তো পুরোটা শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, 45 মিনিটের মতো। তো ওই ভিডিওগুলো স্কিপ করে গেলাম। রান্নার ভিডিওটা অবশ্যই আমি নেক্সট ব্লগে দেবো।